হ্যালো বন্ধু, welcome back to my channel. তো বন্ধু, আজকে আমি আপনাকে লাইভ প্রমাণ সহ দেখাবো এই কৃষক বন্ধু টাকাটি অ্যাকাউন্টে ক্রেডিট হলো। তো অনেক অনেক জেলায় বন্ধু টাকাটি ক্রেডিট হয়ে গেছে বন্ধু। তো আপনার জেলায় কবে টাকাটি ক্রেডিট হবে এখন পর্যন্ত আপনি না পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি চেষ্টা করব বন্ধু আপনার এই জেলার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো এখন বর্তমান আমার জেলায় বন্ধু এখন অ্যাকাউন্টটি ক্রেডিট হয়েছে। তো আমি আপনাকে বর্তমানে আপনারা অবশ্যই বন্ধু কৃষক বন্ধু সাইটে গিয়ে অবশ্যই আপনার স্ট্যাটাস চেক করে নেবেন প্রথম। তারপরে এখন আমি আপনার লাইভ দেখো প্রমাণ সহ আপনাকে যদি টাকাটি ক্রেডিট হয়েছে 27 নভেম্বর, আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আর যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি করে রেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমত আপনি গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে বন্ধু কৃষক বন্ধু লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে বন্ধু এখানে আপনারা চলে আসবেন কৃষক বন্ধু ওয়েবসাইট, প্রথম যে লিঙ্কটি আছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে বন্ধু কৃষক বন্ধু ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। এরপর আবার নিচে আসবেন কৃষক বন্ধু সম্পর্কিত, তার নিচে আছে নথিভুক্ত কৃষক তথ্য, আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধু আপনার কাছে সিলেক্ট অপশানে ক্লিক অপশান আসবে। এখানে আপনারা ভোটার কার্ড বা আপনার Aadhaar card, KBID, bank account number বা মোবাইল নম্বর দিয়ে এখানে আপনারা সার্চ করতে পারেন। তো এখন আমি আপনি ভোটার কার্ড দিয়ে সার্চ করছি। তো এখানে ভোটার কার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধু এখানে আপনার ভোটার কার্ড এখানে ইনপুট করবেন। তো ইনপুট আমি করছি। তো ভোটার কার্ড ইনপুট করার পরে বন্ধু তো দেখতে পাচ্ছেন এখানে এই আপনার ভোটার কার্ড নম্বর এবং দেওয়ার পর এখানে I am not রোবটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সার্চে ক্লিক করার সমস্ত আপনার কাছে সমস্ত তথ্য এখানে আপনার কাছে চলে এসেছে। আপনার KBID, voter card নম্বর, আধার নম্বর, জমিন পরিমাণ এবং ব্লকস, আপনার ভিলেজ এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার স্টেজ করে দেখতে পাচ্ছেন I approve এবং লাস্টে ট্রানজ্যাকশান স্টেজ করে দেখবেন বন্ধু আপনার এখানে ট্রানজ্যাকশান সাকসেস হবে। তো এভাবে বন্ধু আপনারা আপনার প্রথম স্টেজে আপনি চেক করে নেবেন। এরপর বন্ধু আমি আপনাকে লাইভ দেখাচ্ছি মেসেজটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধু লাইভ 27 নভেম্বরে আপনার টাকা ক্রেডিট হয়েছে, দেখতে পাচ্ছেন কত টাইমে, অ্যাকাউন্ট নম্বর এখানে দেখতে পাচ্ছেন। তো বন্ধু এইভাবে আপনারা অবশ্যই চেক করবেন। যদি আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে থাকে তো ঠিক আছে, না তো যদি না হয়ে থাকে এরকম তো আপনার কোন ডিস্ট্রিক্টে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনার ডিস্ট্রিক্টের অনুযায়ী কবে টাকাটি ঢুকবে। এই ছিল বন্ধু আজকে ছোটো একটি আপডেট। যদি আপনাকে ভালো হয়ে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই কোন জেলা থেকে আপনারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।